আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ইলা আখিরিল আয়াহ। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك لو كنت آمرا أن يسجد لأحد لأمرت أن تسجد لزوجها أو كما قال عليه الصلاة والتسليم। সম্মানীয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য অগণিত প্রশংসা যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য তার ঘরে আনিয়েছেন। আল্লাহ শাহী দরবারে প্রশংসা জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। তারপর পরেই আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই আর একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় হাজিরিন, আজ জুমাদিউস সানি বা জুমাদিউল উখরার প্রথম জুম্মা। এরপরেই আসবে রজবের মাস, সম্মানিত রজব, তারপরে শাবান, তারপরে রমজান। জুমাদিউল উখরার বা জুমাদিউস সানির প্রথম খুতবা আজকে। এই খুতবার বিষয়বস্তু হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের উপরে অধিকার, এ সম্পর্কিত আলোচনা। আমরা বিগত কয়েকটি জুম্মা সামাজিক বা পারিবারিকের উপরে ধারাবাহিকতার কিছু আলোচনা শুনেছি। পিতামাতার অধিকার, সন্তানের প্রতি পিতামাতার দাবি, পিতামাতার উপরে সন্তানের কি অধিকার, এ প্রসঙ্গে সবকিছু পারিবারিক একটা সুন্দর লিঙ্ক, যেটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না বিশ্ব নবীর থেকে শ্রেষ্ঠ কেউ স্বামী হতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ নিজেই জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজিকে অনুসরণ অনুকরণ এই জন্য করো, পৃথিবীর শ্রেষ্ঠতম নিদর্শন তার মধ্যে আমি দিয়ে রেখেছি। তার আখলাক, তার চরিত্র, তার আচরণ, তার ব্যবহার, তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার ব্যবসায়িক জীবন, সব দিক দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব। আর কেউ তার বিকল্প পৃথিবীতে হবে না।
যদি একজন স্বামী মনে করেন যে আমি শ্রেষ্ঠ স্বামী হব, তো ফলো করো মুহাম্মদুর রাসূলুল্লাহর পারিবারিক জীবন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর যে প্ল্যাটফর্ম থেকে যে কোয়ালিটির মানুষ যদি মনে করে যদি আমি পারিবারিক সম্পর্কের মধ্যে আমি এমন একটা সুন্দর সম্পর্কের পরিচিতি রাখবো, আমার আইডেন্টিফিকেশন রাখবো, আমার ব্যবহারিক জীবনের কোনো একটা নিদর্শন রাখবো, আমি সুন্দরভাবে পৃথিবীর মানুষের কাছে নামি দামি হব, খ্যাতি হব, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনাকে ফলো করতে হবে। চাই স্বামী হিসেবে হোক, প্রতিবেশী হিসেবে হোক, শিক্ষক হিসেবে হোক, রাষ্ট্রনায়ক হিসেবে হোক, নানা হিসেবে হোক। একজন এতিম সর্বহারা, পৃথিবীতে মাও নেই বাবা নেই, এমন সন্তান পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছেন যার আচরণে, যার যার ব্যবহারে গোটা বিশ্ব জগৎ মুগ্ধ হয়ে গেছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্ব মানবতার দূত, তিনি শুধু রাষ্ট্র পরিচালনা করেননি আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দেননি যে আমি নবী, আমাকে মেনে নাও আর আল্লাহকে এক বলে স্বীকার করে নাও, নামাজ পড়ো, হজ করো, রোজা রাখো, যাকাত দাও, সত্য কথা বলো, এগুলো শুধু এগুলো শুধু আপনি উনি দাওয়াত দেননি। মানব জীবনের প্রত্যেকটা জরুরাত এবং প্রয়োজনীয়তা, যেখান থেকে মানুষ মানুষ সৃষ্টির রহস্য থেকে শুরু করে মানুষ যে পৃথিবীতে এসে জীবন যাপন করবে, তার সব থেকে বড় স্ট্যান্ড হচ্ছে পারিবারিক জীবন। এখানে যে সে সচ্ছলতা, সুখী আছে, শান্তিতে আছে, তো তার জীবনের সমস্ত অ্যাঙ্গেলগুলো শান্তি আর শান্তি। যদি পারিবারিক জীবনে সে সুখী নেই, তার কোনো দিকটাই সুখ নেই। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর ব্যবহার, আচরণ, সুন্দর লেনদেন, বিনিময়, স্যাক্রিফাইস নেই। তো ওই মানুষটাকে জিজ্ঞাসা করেন নির্জন নিরালায় ডেকে নিয়ে, তুমি কতটা শান্তিতে আছো? বলে টাকা আছে, হ্যাঁ আছে। গাড়ি আছে দামি, হ্যাঁ আছে। বাড়ি আছে, হ্যাঁ আছে। বিজনেস, আমার উপরে বিজনেস মার্কেটে কেউ নেই, টপ র্যাঙ্কের বিজনেসম্যান আমি, সবকিছু আমার আছে। বলে স্বামী স্ত্রী, বলে বনি বানা নাই, কথা হয় না, ও নিচের তলায় থাকে, আমি চারতলায় থাকি, সুখী নেই ওই মানুষটা। ওই জন্য পারিবারিক জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবীতে যত সৃষ্টি নিদর্শন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একাধিক জায়গায় নিজস্ব সৃষ্টি নিদর্শন, তার কুদরতি শক্তির নিদর্শনকে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদাও ওয়া খালাকনাকুম আজওয়াজা।
আমি তোমাদের জন্য এই জমিনকে তৈরি করেছি কিভাবে তোমরা দেখো, আকাশকে তৈরি করেছি কিভাবে, শূন্য ভরে, খুঁটিহীন, পিলারহীন, কোনো মেল বন্ধনহীন একটা শূন্য আকাশকে আমি এমন ভাবে ভাগ করেছি, যখনই তুমি দেখো নীলা নীলা দেখা যায়, যেখানেই দেখবে যেন তোমার মাথার উপরে ছাদ হয়ে আছে। এই নিদর্শন, আমার কুদরতি শক্তির নিদর্শনগুলো তোমরা দেখো। অখলাকনাকুম আজওয়াজা, আমার নিদর্শনের মধ্যে, আমার কুদরতি নিদর্শনের মধ্যে এটাও দেখো যে কোথায় তুমি সিঙ্গেল পাবে না। অখলাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আমি জোড়াই জোড়াই তৈরি করেছি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। মেল ফিমেলের মেল বন্ধন, শুধুমাত্র ফিমেল নেই, শুধুমাত্র মেল নেই। औरत और मर्दों का एक मेल बंधन में अल्लाह ताला ने हम सबको बनाया है, बांधा है। নর আর মাদা, মেল আর ফিমেল, প্রত্যেকটা সৃষ্টি জীবের মধ্যে এই কোয়ালিটি আল্লাহ তাআলা তৈরি করেছেন। আল্লাহর কুদরতি নিদর্শন শক্তির মধ্যে, তার সৃষ্টি নৈপুণ্যতার মধ্যে, এ নিখুঁত সৃষ্টির সৃষ্টির রচনাবলীর মধ্যে আল্লাহ তাআলা একটা সুন্দর নিখুঁত সৃষ্টি তৈরি করেছেন। অখলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়াই জোড়াই তৈরি করেছি। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটার ইঙ্গিত দিয়ে বলছেন যে স্বামী স্ত্রী, পুরুষ এবং মহিলা, কি আশ্চর্য ধরনের মিল এর মধ্যে আল্লাহ তাআলার কুদরতি নিদর্শনের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করছেন অন্য জায়গায় সূরা রোমের মধ্যে উনিশ নম্বর আয়াত, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন নাফসিন। এই এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা জানাচ্ছেন, দেখো তোমাদের মধ্যে থেকেই আমি স্ত্রীকে বা নারীকে তৈরি করেছি কেমন ভাবে, তার মধ্যে এত সুন্দর নিদর্শন, মিষ্টি ভালোবাসা, প্রেম, প্রীতি, সৌহার্দ্যতা, আলিঙ্গন, লেনদেন সব কিছু আমি নিহিত করে রেখেছি। কেমন করে? একটা অপরিচিত মেয়ে আপনার আমার বাড়ি থেকে দেখা যাচ্ছে বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার। আবার এখন তো ফরেনের মেয়েরা আমাদের দেশে এসে বিয়ে করছে, আউট অফ কান্ট্রি গলফের মেয়েরা, অস্ট্রেলিয়ার মেয়েরা ইন্ডিয়াতে আসছে, জাপানের মেয়েরা বাংলাদেশে যাচ্ছে, আমেরিকার মেয়েরা পাকিস্তানে গিয়ে বিবাহ করছে, নাইজেরিয়ার মেয়েরা শ্রীলঙ্কায় গিয়ে বিবাহ করছে। কত দূর, হাজার হাজার মাইল দূরত্ব, একদিনে পৌঁছানো যায় না, কয়েকদিন লেগে যায়। এমন দূরত্বের পথ অতিক্রম করে স্বামী স্ত্রীর সুসম্পর্ক গড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে অপরের পরিপূরক বানিয়ে দিয়েছে। কেমন করে? না তার ভাষা, না তার কালচার, না তার প্রান্ত, না তার বিবেক, বুদ্ধি, আচার আচরণ কিছুই সে জানে না। না পুরুষ তার নারী সম্পর্কে জানে, না নারী তার পুরুষ সম্পর্কে জানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অখলাকনাকুম আজওয়াজার কত অত সুন্দরভাবে আজকের বুঝতে আমাদের সহজ হয়ে গেছে। কোরআন সাড়ে চোদ্দশো বৎসরের আগে একটা ফুল লাইফ কন্ট্রোল কোড একটা প্রত্যেকটা মানুষের জীবনে কোরআন প্রত্যেকটা বিষয়ের উপরে তার কোড রেখেছে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রী, অপরিচিত একজন নারীকে নিয়ে সেই নারী পিতা মাতা সবাইকে ছেড়ে দিয়ে প্রায় কুড়ি বৎসর ধরে, আঠারো বৎসর ধরে, সতেরো বৎসর ধরে যে মা বাবা লালিত পালিত করলো, ছোট্ট থেকে একদম কিশোরী ফের যুবতী করলো, তাকে অ্যাডাল্টস বানালো, সেই মা বাবাকে ছেড়ে দিয়ে একটা ভিন্ন অপরিচিতি অপরিচিত একজন ফ্যামিলির কাছে এসে নিজেকে আনকমফোর্টেবল ফিল মনে করছে, তারপরেও নিজের সাথে কোনো মিল নেই তাদের কালচারের। না কিচেনে যাচ্ছে মিল আছে, না বেডরুমে যাচ্ছে মিল আছে, না টয়লেটে যাচ্ছে মিল আছে, না কথাবার্তার মিল আছে, শ্বাস পোশাকের মিল আছে, কোনো দিকে মিল পাচ্ছে না। তবুও তার মনের সাথে একটা যুদ্ধের যুদ্ধে উপনীত হয়ে তাকে অ্যাকসেপ্ট করে নেয় যে হ্যাঁ, তুমি আমার লাইফ পার্টনার, তুমি আমার জীবন সঙ্গিনী, তোমার কাছেই আমার জীবনকে নিয়োজিত করতে হবে, এটাই আমার মা বাবা, আমার পারিবারিক, আমার সামাজিক, আমার সোসাইটির এটাই এটাই ফাইনাল সিদ্ধান্ত, ডিসিশন, আমি এটাকে অ্যাকসেপ্ট করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সমস্ত কুদরতি নিদর্শনের মধ্যে এটাও আমার একটা নিদর্শন, একজন অপরিচিত মহিলাকে একটা অপরিচিত পুরুষের সাথে স্বামী স্ত্রীর জীবন সঙ্গিনীর পরিচয় করিয়ে দিয়ে তাদেরকে আবদ্ধ করে দিয়ে তাদেরকে জীবন সংসারের মধ্যে লাগিয়ে দিয়ে তাদের পারিবারিক জীবন আমি সুখ শান্তি সেখান থেকে একটা পুরুষ তার মধ্যে খুঁজে পায়, একটা নারী তার স্বামীর মধ্যে সে খুঁজে পায়। এত বড় নিদর্শন। আর এর সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় উভয়ের স্বামী যেরকম স্ত্রীর প্রতি হক রাখে, দাবি রাখে, স্ত্রীরাও সেরকম স্বামীর প্রতি দাবি রাখে। আল্লাহর কোরআনে ঘোষণা, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ভালো আচরণ করো, নিজের স্ত্রী পরিবার বর্গের সাথে ভালো আচরণ করো, সুলভ আচরণ করো, খারাপ আচরণ করতে পারবে না। ঠিক তদ্রূপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখনিসৃত জবানিতে পবিত্র এই হাদিসটি তিনি বর্ণনা করছেন, লাউ কুনতু আমিরান লিআহাদিন আন ইয়াসজুদা লিআহাদিন লাউমিরতু যাওজাতান তাসজুদা লিযাওজিহা। আমি বিশ্বনবী ঘোষণা দিচ্ছি, আমি যদি বলতাম পৃথিবীতে কাউকে সেজদা করো, তাহলে আমি বলতাম একজন স্ত্রীকে তার স্বামীকে যেন সে সেজদা করে। যদি আমি এটা ফরমাবারদারি দিতাম, আমি যদি এটা ফরমান রাখতাম পৃথিবীর মানুষের কাছে, তবে তাকে বলতাম, একজন স্ত্রীকে, একজন মহিলাকে বলতাম, তোমার স্বামীকে তুমি সেজদা করবে। এ সেজদার পারমিশন, এ সেজদার অনুমতি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবার থেকে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি আল্লাহ তাআলা যদি পৃথিবীতে কাউকে দিতেন, তার প্রিয় হাবিবকে দিয়ে তিনি জানাচ্ছেন যে আমি ঘোষণা দিতাম একজন স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে। কত বড় কথা!
স্বামীর অনুগত্য হওয়া। একজন স্ত্রীর চারটি জিনিসের কম্পালসারি হুকুম আছে। এক নম্বরের হুকুম, আল্লাহর বিধানকে সে ফলো করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পাঞ্চুয়ালিটি, শারীরিক অসুস্থতা ছাড়া সে পালন করবে। রমজান মাসে রোজা রাখবে, নিজের ইজ্জত আবরুর খেয়াল করে হেফাজত করবে। চার নম্বর, স্বামীর সন্তান সন্ততি ধন সম্পদের আমানতদারি হিসেবে হেফাজত করনে ওয়ালি হবে। এই চারটে জিনিস যদি একজন স্ত্রী বাড়িতে বসে, মসজিদে এসে জুম্মার নামাজ তার জন্য নেই, ঈদগার ময়দানে ঈদের নামাজ এসে ভিড় করে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে মসজিদে এসে তাও শরিয়াত তাকে লাগু করে দিয়েছে। অনেক কাজ আছে যেটা পুরুষের জন্য দৈনন্দিন আমল ইবাদতের মধ্যে অপরিহার্য বা জরুরি কর্তব্য হয়ে থাকে, কিন্তু মহিলাদের জন্য নয়। স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে আসছে, অজুর পানিটা আগিয়ে দিলাম, জামা কাপড় ড্রেস মেসোয়াকটা আগিয়ে দিলাম, ঘড়ির টাইম হয়ে গেছে, নামাজ মসজিদে আজান হয়ে গেছে, ওজো ওটো গো যাও মসজিদে চলে যাও, নামাজের টাইম হয়ে গেছে। এই ছোট্ট ছোট্ট জিনিসের যদি একজন স্ত্রী তার স্বামীর জন্য হেল্পার হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই স্বামী পায়ে হেঁটে মসজিদ পর্যন্ত এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে ঘরে যাবে, আর স্ত্রী ঘরে বসে বসে তার তার মতন করে সমপর্যায়ের সওয়াব তার নামায় আমল নামায় আল্লাহ তাআলা পৌঁছে দেবে। এত বড় সহজ তাদের জন্য আল্লাহ তাআলা করে দিয়েছেন। পৃথিবীতে কোনো পুরুষের জন্য আল্লাহ তাআলার তরফ থেকে শাহী দরবার থেকে সালামের ঘোষণা হয়নি। খাদিজাতুল কুবরা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তেমন মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য জমাতের এসব কিছু সিস্টেম ছিল না। গারে হিরার মধ্যে আল্লাহর ধ্যানে ইবাদতে বসে আছেন। প্রায় এক, এক থেকে দেড় ঘন্টা কম বেশি পায়ে হেঁটে যেতে হবে, এত দূরত্ব বাড়ি থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আল্লাহর ধ্যানে নিমগ্ন আছেন, এই দূরত্ব অতিক্রম করে ছুটে চলেছেন আল্লাহর রসুলের জন্য, প্রিয় নবীর জন্য, প্রিয় স্বামীর জন্য, দোজাহানের বাদশার জন্য খাদ্য পানি আহার আর কাপড় নিয়ে ছুটে চলেছেন কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সামনে জিবরিল আমিন বসা, বিশ্ব নবীকে জিবরিল আমিন অ্যালার্ট করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চললাম। বলে কেন এত তাড়াতাড়ি আপনি চলে যাবেন? মানে হ্যাঁ, আল্লাহর তরফ থেকে ফরমান হয়েছে, আল্লাহ তাআলা হুকুম করেছেন, ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি পাহাড়ের পাদদেশে দুর্গম পথ অতিক্রম করে দুর্বার গতিতে আপনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে আসছে আপনার খেদমতের জন্য, আপনার পানি নিয়ে, আপনার আহার নিয়ে, আপনার কাপড় নিয়ে, আপনার দেখভালের জন্য, আপনার ভালোবাসা এবং মহাব্বতের টানে ছুটছে খাদিজা, আমি দেখতে পাচ্ছি। আর আল্লাহর তরফ থেকে আরশে আজিম থেকে আমার কাছে ফরমান এসেছে, জিবরিল তুমি ওখান থেকে সরে যাও, আর আল্লাহর হাবিব আমার প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলে আসো, আল্লাহর তরফ থেকে খাদিজার জন্য সালাম এসেছে। এত মর্যাদা আল্লাহ তাআলা তাদেরকে সম্মান দিয়েছে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, এই আয়াতটা দিয়ে আল্লাহ তাআলা প্রত্যেকটা পুরুষকে সজাগ করছেন, সচেতন করছেন, আপনার স্ত্রীদের সাথে ভালো আচরণ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন, বলে খাদিজা আজকের তোমার জন্য একটা গুড নিউজ আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, গুড নিউজ আবার কি? আপনি তো আমার জীবন, আমার লাইফের সব থেকে ভালো জিনিস। বলে হ্যাঁ, তোমার জন্য একটা স্পেশাল আজকে একটা গুড নিউজ আছে। বলে কি? বলে আল্লাহ তোমার জন্য সালাম পৌঁছেছে। খাদিজা তো আত্মহারা হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আল্লাহর সালামের জবাব দেওয়ার মতন ক্ষমতা খাদিজার নাই, আপনি আমার হয়ে সালামটা দিয়ে দেবেন। বলে খাদিজা আবার একটা কথা আছে। বলে কি কথা? বলে জিবরিল আমিনও তোমার জন্য সালাম দিয়ে গেছে। বলে ওয়ালাইকুম আসসালাম, জিবরিল আমিনকে আমার সালামটা আপনি পৌঁছে দেবেন। স্ত্রীদেরকে আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসা, সমস্ত রকমের ওই সময় যত ধনাঢ্যশালী ব্যক্তিবর্গ আরবের বুকে ছিল ওই পিরিয়ডে, তার মধ্যে একজন ধনী রমণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। ইসলামের জন্য স্বামীর মান সম্মান যশ খ্যাতি সব কিছুকে সব কিছুকে আল্লাহর রসুলের কাছে নিবেদন করে দিয়েছেন, উজাড় করে দিয়েছেন, কোরবান করে দিয়েছেন। না ব্যাংক ব্যালেন্স, দিনার, টাকা পয়সা কিচ্ছু রাখিনি, সমস্ত ধনসম্পদ দুই হাতে বিশ্ব নবীর কাছে দিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির সেই রাত্রি, ওহি এসেছে, কম্পমান অবস্থায় বাড়ি ফিরেছে ফিরেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে এসে বলছেন এই এই আমার সাথে হয়েছে। তারপরে ইতিহাস, নবুয়ত এসছে, সঙ্গে সঙ্গে কালেমার দাওয়াত সর্বপ্রথম খাদিজার সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন। খাদিজা বলেছেন নিঃসন্দেহে আপনি আল্লাহর হাবিব, আপনি আল্লাহর রসুল, আপনি আল্লাহর নবী, আপনি হক নবী, সত্য নবী, আখিরি জামানার শ্রেষ্ঠ নবী, এতে কোনো সন্দেহ নাই। আমি খাদিজা প্রথম সার্টিফিকেট আপনাকে দিলাম, আপনার হাতে আমি পড়িয়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবনে এত সুন্দরভাবে নিদর্শন রেখেছেন। আজকে নিন্দুকেরা তো বিভিন্নভাবে নিন্দা করে, কিন্তু তারা জানে না পারিবারিক জীবনের নারীদের প্রতি শ্রেষ্ঠ মর্যাদা এবং সম্মান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে সর্বপ্রথম দিয়েছেন। ওই সময় দিয়েছেন যখন নারীকে হত্যা করা হতো। একজন পিতার কাছে সমাজে সব থেকে লজ্জাজনক কাজ তখনই হতো যখন তার ঘরে কন্যা সন্তান জন্ম নিত।
সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, কোন নারী কন্যা সন্তানকে হত্যা করা চলবে না, নারীদের সম্মান রাখতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের প্রতি এতটাই অ্যাডভান্স ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখনিসৃত জবানিতে বলেছেন, আমার কাছে তিনটে জিনিস প্রিয়, একটা সুগন্ধি, একটা নামাজ, আর একটা হচ্ছে আমার স্ত্রী, আজওয়াজ মুতাহারাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে পুরুষদের ক্ষেত্রে বিদায় হজের শেষ ভাষণেও এই শেষ কথাটুকু তিনি দাঁড়িয়ে বলেছিলেন যে আর মনে হয় আগামী দিন আমি আপনাদের মাঝে এসে আর হজ পালন করতে পারবো না, তবে কিছু কথা আপনাদের কাছে রেখে যাই। সেই কথাগুলোর মধ্যে এটাও ছিল, আপনাদের অধীনস্থ যে সমস্ত নারী থাকবে তাদের প্রতি সঠিক অধিকার হক আদায় করবেন, তাদের সাথে খেয়ানাতদারি করবেন না, নিজের স্ত্রীদের প্রতি সজাগ থাকবেন, তাদের হক আদায় করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা তিনি জানিয়ে দিয়ে গিয়েছিলেন। আর স্ত্রীদের প্রতি তাদের প্রতিও নির্দেশ দিয়েছেন যে আল্লাহর পরে এই জমিনে যদি কারোর জন্য সেজদার পারমিশন থাকতো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা বলতাম, আনতাসজুদা লিআহাদিন আনতাসজুদা লিআহাদিন জাওজিহা। তার মানে যে প্রত্যেকটা স্ত্রীকে বা নারীকে বলতাম তোমার স্বামীকে তুমি সেজদা করো। এত বড় এত বড় ফরমাবরদারির কথা তিনি বলে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো যদি আমরা মেনে চলি, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি স্যাক্রিফাইস করি, একে অপরের বোঝাপড়ার মধ্যে থাকতে হবে। কেন খুঁটিনাটি হবেই হবে। কেন হবে জানেন? একজন মানুষ রাস্তা দিয়ে নামাজ পড়তে আসছে, রাস্তায় তাকে খারাপ কাজে লিপ্ত করে দিয়েছে। একজন মানুষ, ভালো মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে মদ্যপানে মদের দোকানে ঢুকিয়ে দিয়েছে। একটা ভাই ভাইয়ের সাথে লড়াই লাগিয়ে দিয়ে ভাইকে মার্ডার করে দিয়েছে। অনেক এরকম কুকর্ম করার পরেও শয়তান যখন মিটিং ডাকে, আজকের এর ম্যানুয়ালে কি আছে দেখি, কি কি কাজ করে এসেছো, তো কেউ বলে যে একজনকে আমি এই যে মদের দোকানে লাইন দিয়ে করে দিয়েছি, একজন মসজিদে যাচ্ছিল তার নামাজ কাজা করে দিয়েছি, বিভিন্ন রকমের সবকিছু কথাবার্তারা রিপোর্ট সেখানে জমা হয়। একজন দুর্বল কমজোর ভেবে নিজেকে সব থেকে পিছনে আছে, তাকে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার তুমি পিছনে কেন? বলে আমি আর কি বলবো জাহাপনা, আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি, তা আমি মনে করলাম আর সামান্য কাজ, টুকি নাকি কাজ। বলে তাকে শয়তান সব থেকে বেশি প্রোটোকল দেয়, স্যালুট জানায় যে তুমি সব থেকে বেশি ভালো কাজ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত রকমের রিশতা, যত রকমের সম্পর্ক রেখেছে, সব থেকে নাজুক সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী। একটা কথাতেই যেন আজকের আমাদের জীবনের সমস্ত সংসার জীবনটা ধ্বংস হয়ে যায়, একটা দুটো কথাই। ওই জন্য একে অপরের মধ্যে স্যাক্রিফাইস, বোঝাপড়া করতে হবে। স্ত্রী অসুস্থ, তার কাজে আমি একটু সহযোগিতা করে দিই।
এই নয় যে আমি স্বামী বলে তার প্রতি সব সময় গরম চোখে দেখব, আমার সবকিছু কাজটা সেই করে দেবে, বাড়ির চাকর চাকরানির মতন আচরণ না করা যাবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বাড়িতে রান্না করতে দেরি হয়ে গেছে, বিশ্বনবী দিনের দাওয়াত দিয়ে ঘরে ফিরেছেন। কত বড় কথা একটু ভাবেন খালি, আমরা যদি একটু ভাবি। মদিনার রাষ্ট্রনায়ক, কয়েকটা প্রভিন্সের মালিক, রাষ্ট্রনায়ক রাষ্ট্র পরিচালনা করছেন, মদিনা সনদ কায়েম হয়ে গেছে। আল্লাহর নবী মসজিদে নববী থেকে নামাজ পড়ে ফিরিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরায় পৌঁছেছেন, দেখছেন রান্না হয়নি। বলে আয়েশা এখনো রান্না হয়নি? বলে ইয়া রাসূলুল্লাহ, এই কাজটা করতে দেরি হয়ে গেছিল। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী সরওয়ারে কায়নাত দুজাহানের বাদশা রহমাতুল লিল আলামিন, সঙ্গে সঙ্গে আয়েশার সমস্ত কাজকর্মের হাত বাটাতে বসে গেলেন। সুবহানাল্লাহ বিহামদি। আয়েশার ঘরে দামি ফার্নিচার কিছু ছিল না, কিন্তু সুখ আর শান্তি, সম্প্রীতি, ভালোবাসা, প্রেম নিবেদনে আল্লাহ তাআলা ঘরটাকে রহমত দিয়ে ভরে রেখেছিলেন। আর সেই রহমত ভরে রাখা দুনিয়ায় যে স্বামী স্ত্রীর সুখ মানেই সেই ঘরটা জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মসজিদে নববীতে গিয়েছে, আয়েশার হুজরাটা দেখলে শুধু চোখে দেখবে, মনে হবে হ্যাঁ পৃথিবীর শ্রেষ্ঠ জান্নাত আল্লাহ এখানে লুকিয়ে রেখেছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। यूं तो जन्नत में मदीना नहीं है, लेकिन मदीने में जन्नत है। একবার জোরে বলি সুবহান আল্লাহ। किसी शायर ने फरमाया, यूं तो जन्नत में मदीना नहीं है, लेकिन हमें ख्याल है, हमें गुमान है, हम तसव्वुर की दुनिया में जाके झांक के देखते हैं कि हकीकत में मदीना में जन्नत है। একবার জোরে বলি সুবহান আল্লাহ। মদিনায় গেলেই মনে হয় এখানে যেন আল্লাহর জান্নাতি রহমত বর্ষণ হচ্ছে। আয়েশার সেই ছোট্ট হুজরা, যেখানে কিছু ছিল না, খেজুর পাতা কুচি করে খেজুর গাছের ছিবড়া দিয়ে তোষক আর বালিশ বানানো, আর একটা পানির ছোট্ট পাত্র, আর কিছুই ছিল না। আল্লাহ সেই জায়গাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত এবং ভালোবাসার ছোট্ট তাজমহলটাকে, ছোট্ট ইদারাটাকে পিতা পৃথিবীর মানুষের কাছে কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। একবার জোরে পড়ি সুবহানাল্লাহ। যারাই মদিনার জিয়ারাতে যায়, যখনই রিয়াজুল জান্নাতে নজর পড়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাখানা, যেখানে প্রিয় প্রিয় নবী সরওয়ারে কায়নাত সেখানে শুয়ে আছেন, হায়াতুন নবী জিন্দা নবী যেখানে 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 শুয়ে আছেন, আবু বকর আর ওমর যেখানে শুয়ে আছেন, ওটা দেখলেই মনে হবে এটা জান্নাতেই চলে এসেছে।
সেই জন্য স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা এবং সঠিক লেনদেন বোঝাপড়া থাকে, আপনার ঘরটা আল্লাহ তাআলা অভাব থাকলেও জান্নাতি অনুভব শক্তি আপনাদের মধ্যে এনে দেবে। তার রহমত এবং বরকত অনিবার্য আল্লাহর তরফ থেকে আসবে। সেই জন্য আমরা যারা আজকের অভিভাবক হয়েছি, আমরা যারা পারিবারিক জীবনে আবদ্ধ হয়েছি, প্রত্যেকটা স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করব। স্ত্রীদেরও উচিত, স্বামীরা সারাদিন খেটে খমে আসে, একটু কড়া মেজাজ হয়ে যায়, তাই বলে তুমি পানির গ্লাসটা, থালার প্লেটটা জোরে রেখো না। তুমি জানবে তোমার স্বামী অক্লান্ত সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করছে, তার একটা পেটের জন্য নয়, তোমার একটা শাড়ির জন্য, তোমার একটা ড্রেসের জন্য, তোমার একটা গয়নার জন্য, তোমারও দুবেলা দুমুঠো ভাতটা তোমার পেটে পৌঁছে দেওয়ার জন্য, তোমার সন্তান তোমার পেটে লালিত পালিত হয়ে দশ মাস দশ দিন কষ্ট করে যাকে তুমি মা হিসেবে জন্ম দিয়েছো, তার পেট ভরার জন্য ওই স্বামীটা সকালবেলায় চোখ মুছতে মুছতে চলে যায়, আবার রাতের অন্ধকারে বাড়িতে ফেরে, সারাটা দিন তুমি বাড়িতে থাকো। আসতে পারে, হতে পারে তার মেজাজ একটু কড়া থাকবে, তোমার তখন ভালোবাসা আর প্রেম মহাব্বত দিয়ে, আলিঙ্গন দিয়ে, স্পর্শ দিয়ে, এই যে কাজে খুব কষ্ট হয়েছে, এই নাও খেয়ে একটু তুমি বিশ্রাম করো, তোমার পাটা আমি একটু টিপে দিই, মাথায় একটু হাত বুলিয়ে দিই। এই স্যাক্রিফাইস বোঝাপড়া যদি স্ত্রীর মধ্যেও থাকে, স্বামী যতই কঠোর হোক না কেন, তার মধ্যে একদিন নয়, দুদিন নয়, পাঁচ দিন নয়, যা আমি এত তার সাথে দুর্ব্যবহার করি, সে তো কোনো সময় আমার সাথে গরম চোখে কথা বলে না, ও আমার স্ত্রী, ও আমার জীবন সঙ্গিনী। অখলাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা আমাদেরকে জোড়াই জোড়াই বানিয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা পরিবারের জীবনে, পারিবারিক জীবনে যখন সুখী সমৃদ্ধ করে এবং রহমতওয়ালা ঘর বানিয়ে দেয়। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।